Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak.
আসসালামু আলাইকুম, Eid Mubarak, Eid Mubarak. ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ভিউয়ার্স, আজকে আলহামদুলিল্লাহ লাস্ট বারের মতো আজকেও আমি Bangladesh এ ঈদ করছি ফ্যামিলির সাথে, ভাই বোন ভাতিজা সবার সাথে নিয়ে, বাগনা বাগনি। আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লাগে। আর ঈদটা আসলে বোনাস হয়ে গেছে, মানে ঈদও এত বেশি মানে আমার ইয়া কম আছে, পার্সেন্টেজ কম আছে। আর আব্বা মা যখন আইরা হঠাৎ করিয়া আমার হলিডে সপ্তাহ ফ্যামিলিও হইলা আইও আয়া ঈদ করছি, খুব বেশি ভালো লাগে। সাথে আমার বাগনা তারেক আছে, আব্দুর রহমান ভাতিজা, লাবিব আমার ভাতিজা, এরপরে তারেক তানুন বাগনা, ঢাকাই ফুলাখানা এখানে তাম্বির আছেন, আর আমার ভাই শ্রদ্ধায় বড় ভাই আছেন ভাইয়া। ভাইয়া এখন একটু Eid Mubarak দিবা। ভাইয়ার দেখো কত স্মার্ট লাগে, আমার চেয়ে স্মার্ট লাগে তাদের।
না, ঈদ তো আসলে স্পেশালি ঈদটা হইছে আমরা মুসলমান হকলের লাগি খুব খুশির দিন, আনন্দের দিন। আমরা সবাই একসাথে এনজয় করছি, আসলে ভাল লাগে সারাটা দিন। এখন সকালবেলা বৃষ্টি আসলো, এই মুহূর্তে বৃষ্টি নাই, খুব ভালো লাগে। আর নদীর পাড়েও দাঁড়াইছি।
ওয়েদারটা সুন্দর হয়েছে।
হয়, যাই হোক, সবাই ভালো থাকবা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আহ লাবিব Eid Mubarak দিল।
Eid Mubarak.
কিলা লাগে ঈদটা, ভালো লাগে?
অনেক ভালো লাগে।
জি, আসসালামু আলাইকুম। দেখাই ফুলা খানা এখানে তাম্বিরা কিলা লাগে আজকে আপনার নদীর পর?
Eid Mubarak guys, second time Eid আমার Sylhet এ, ফার্স্ট টাইম আগের বছর করছি।
তোমার বাড়ি Sylhet হয়ে যায়।
অলরেডি আমার Sylhet হয়ে গেছে।
ভিউয়ার্স, আসলে রেকর্ড তাম্বির আসলে খুব বেশি Sylhet এ পালা হয়েছে। আর তার আসলে কানাইঘাট বাড়ি হওয়া দরকার, মানে হে কানাইঘাট মানে এমন ভাবে মিশছে আমরা সবার লাগে। আর হে আজকে পানি তো ঢাকাত তো পানি তো আর প্রশ্ন হয় না, বাট এখানে ফ্ল্যাট দেখি একটু ডরারও বা একটু ভালো লাগেরও, শুনছেন।
পানি বেশি ভালো লাগছে, বাট বাতাস বেশি নদীর পাড়ে, খুব বেশি
আজকে আমরা লাকি, এখন একটু ওয়েদারটা ভালো হয়ে গেছে। সকালে তো আমরা সবাই ছাতি দিয়া নামাজও গেছি, বাট এখন ওয়েদারটা ভালো হয়ে গেছে, সুন্দর হয়েছে।
মেঘ আর মেঘ।
আমার ক্যামেরাম্যান বাতিজা আব্দুর রহমান আছেন, Eid Mubarak দিবা। খুব সুন্দর লাগে তোমার আজকে। আর বিয়াস আপনারা দোয়া করবা বেশ করি। আমার তারেক একটু দেখাইলাই, বিয়াস কত সুন্দর লাগে মাশাআল্লাহ। বেশ বেশ করে দোয়া করবা আমরা ইনশাআল্লাহ। আর আমি তো আবার সুন Bangladesh ও ব্যাক করলি, Bangladesh দিয়ে যাইমু গিয়া Uk. Thank you সবাই, আপনারা সবাই সাপোর্ট দেওয়ার লাগিয়া। আর সময় কম আসলে অনেক হলে দেখা করতে পারলাম না, তারপরে Sylhet হালকে কিছু মানুষের দেখা হয়েছে। সব সময় আমি চাই আপনারা সবাই সবাই ফ্যামিলি নিয়ে ভালো থাকতা। আজকের এই ঈদের দিনও আপনারা সবাই যার যার মা বাবার বেশি করে মায়া করবা, মা বাবার মায়া করেন, আপনি দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি। প্লিজ আমার কথাটা আপনারা সবাই অন্য মানে নিবা না। আর যারা আব্বা আম্মা দুনিয়ায় নাই, আমরা সবাই দোয়া করি তারা জান্নাতুল ফিরদাউস নসিব করতা। আপনারা তৌফিক অনুযায়ী এক টাকা হোক আর দশ টাকা হোক আর এক লাখ হোক, আপনারা তার উপর দান খয়রাত করবা, তখন আপনার সব কিছু ভালো হইব।
আমরা এখন নদীর পাড় আছি, সুরমা নদীটা কানাইঘাট থানা, সুরমা নদী পড়ছে সাংলিবাজার অপোজিটে আমার বাড়ি, কাইস্তগ্রাম আমার গ্রামের নাম। অনেকে আমার প্রশ্ন হয় ফরিদ ভাই আপনার বাড়ি কোন জায়গা? খানাই Sylhet জেলা তো কানাইঘাট থানা, আর গ্রামের নাম কাইস্তগ্রাম, বরদেশ বাজার খান্দাত, এটা ইজিলি। আর নদীর পাড়টা আসলে খুবই ভালো লাগে। পাড়ে যখন আমরা পরে আমরা গভর্নমেন্টের শেখ হাসিনার পক্ষ থেকে কিছু গরিব মানুষের ঘর বাড়ি দেওয়া হয়েছিল। আসলে এগুলা খুব ভালো হয়েছে, অস্থায়ী মানুষ তারা যারা বাসস্থান নাই তারা বাসস্থান করে দেওয়া হয়েছিল। এগুলো আসলে খুবই ভালো জিনিস। বর্তমান সরকারের দেশে অনেক জায়গা Sylhet শহরে অনেক জায়গা কাজ হয়েছে, বাট অনেক জায়গাতে কোনো রাস্তাঘাটও অনেক বেহাল অবস্থা, বাট ইনশাআল্লাহ আস্তে আস্তে হইব, দোয়া রাখি। আর ঢাকা সিটি দিয়েছিলাম আমি, ঢাকা সিটি দিয়েছিলাম, অনেক সুন্দর, অনেক কিছু অনেক ভালো লাগছে। মেট্রো রেলটা কিন্তু আমরা খুবই ভালো লাগছে, মেট্রো রেলটা সুন্দর একটা মেট্রো রেল হয়েছে। নর্মালি আমরা লোকাল যারা এরিয়ার মানুষ সকল আছে তারা ইয়ারলি আর বাইরের মানুষ তারা প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা করে। কেমন লাগে ফিলটা বলে একটু?
অনেক ভালো লাগতেছে, আর বেশি ভালো লাগতেছে নদীর পাড়ে বাতাস সবচেয়ে বেশি। এই ধরনের ঈদ তো আমি কখনো লাইফে করিনি। আর পানি অনেক মনে হচ্ছে যে পানি করতে উপরে আসে, দিন দিন খালি পানি বাড়তেছে। বাট ভাইয়া বললো যে পানি আসবো না, এখানে নাকি পানি আসার সম্ভাবনা খুব কম, কিন্তু একটু ভয়ও লাগে, অনেক ভালো লাগতেছে।
বুঝছি, ভয় লাগে। যাই হোক, তুমি কি Sylhet কানাইঘাটে? আমি তো আমি তো চলে যাবো ওয়ান উইক পরে। এখন তুমি কি Sylhet তাইকে যাবা?
না, আমিও চলে যাবো।
ভিউয়ার্স আমি যাই হোক ভিউয়ার্স, বাসাত মেহমান আছেন, আমরা অপেক্ষা করা, আমার ভাই অপেক্ষা করা, আমরা যাই মুখে এখন সবে ঈদর পিঠাগুলো খাইব, যদি সম্ভব হয় আমি দেখাইবার ট্রাই করবো। ভিউয়ার্স আজকে আসলে স্পেশালি ঈদের কোনো মানে আউটডোর কোনো Blog নাই, বাট লাইক আমরা একটু নদীর পাড়ও আইছি, এখানে ওয়েদার খুব বেশি খারাপ আছে, তো ভালো একটা ছবি তুলি, একটু কথা হয়, সবার Eid Mubarak জানাই। সবার লাগে দোয়া রইলো, ভালোবাসা রইলো, আমার লাগে বেশি করে দোয়া করবা। আর আমি আপনারা সেই ফরিদ ভাই, সেই Prince forid, আমি জেলা আছি সবসময় ভালো থাকার চেষ্টা করি। আর thank you so much আপনার সাপোর্টের লাগে। বারবার হয় আমার পেজটা আসলে আপনারা এত সকাল এত বেশি সাপোর্ট দিচ্ছেন, হ্যালো লন্ডন পেজটা thank you, আরো সাপোর্ট দিবা। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, Prince forid চ্যানেল, আপনারা প্লিজ সাবস্ক্রাইবটা করবা আর দোয়া করবা। আজকের মতো আমি বিদায় নিব গিয়া সুরমা নদীর পাড় থেকে গিয়া কানাইঘাট থানা। আমি ফরিদ, আসসালামু আলাইকুম।
বাই বাই, আসসালামু আলাইকুম।